দূর থেকে দেখতে গেলে মনে হবে শহরটা যেন ধোঁয়ার চাদরে ঢেকে গেছে। বাতাসে বারবার ছড়িয়ে পড়ছে পোড়া কাঠ আর ছাইয়ের গন্ধ। ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস বিশ্বের অন্যতম ধনী আর অভিজাত এলাকা, যেখানে গত তিন সপ্তাহ ধরে জ্বলছিল দুই ভয়াবহ দাবানল, প্যালিসেডস ফায়ার এবং এটন ফায়ার। অবশেষে ক্যালিফোর্নিয়ার ফায়ার সার্ভিস নিশ্চিত করেছে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে এসেছে, কিন্তু এর পেছনে রেখে গেছে ভয়াবহ ধ্বংসস্তূপ। এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী এই দাবানলে অন্তত তিরিশ জনের মৃত্যু হয়েছে, প্রায় দশ হাজার ঘরবাড়ি পুড়ে গেছে, হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছে। লস অ্যাঞ্জেলেস কাউন্টির ইতিহাসে এটি সবচেয়ে বড় বিধ্বংসী দাবানল বলে মনে করা হচ্ছে। আগুনে একশো পঞ্চাশ বর্গ কিলোমিটার এলাকা ছাই হয়ে গেছে, যার আর্থিক ক্ষতি হতে পারে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঁচাত্তর বিলিয়ন ডলার, এমনটাই জানিয়েছে বেসরকারি আবহাওয়া গবেষণা সংস্থা আক্কুওয়েদার। কিভাবে লাগলো এই ভয়াবহ আগুন? আগুনের প্রকৃত কারণ এখনো জানা যায়নি, তবে তদন্ত চলছে। বিশেষজ্ঞদের মতে মানবসৃষ্ট জলবায়ু পরিবর্তনের কারণেই এই ধরনের ভয়াবহ দাবানল হচ্ছে। সম্প্রতি প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির ফলে দাবানলের ঝুঁকি প্রায় পঁয়ত্রিশ শতাংশ বেড়েছে।